নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। American সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চ এবং নাথান অ্যান্ডারসন যেন আদানি গোষ্ঠীর পিছনে উঠে পড়ে লেগেছে। এবার নিয়ে তৃতীয়বার অভিযোগ তুলছে। তারা অভিযোগ জানিয়েছে যে আদানি গোষ্ঠীর সুইস ব্যাংকে 2600 কোটি বাজেয়াপ্ত হয়েছে। অবশ্যই বড় ধরনের অভিযোগ, কিন্তু হিন্ডেনবার্গ রিসার্চের এভাবে বারবার তিনবার অভিযোগ জানানোর পর হিন্ডেনবার্গ রিসার্চ নিয়েই সন্দেহ হচ্ছে, তারা কেন এভাবে আদানি গোষ্ঠীর পিছনে উঠে পড়ে লেগেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। ব্যবসায়িক বিষয় নিয়ে হিন্ডেনবার্গ রিসার্চ অনৈতিক অন্যায় কাজ হলে কোম্পানির বিষয় সামনে তুলে আনে, এটা অবশ্যই ভালো পদক্ষেপ। প্রথম অবস্থায় 2023-এর জানুয়ারিতে আদানি গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগ করেছিল যে শেয়ার বাজারে জালিয়াতি করে, অর্থাৎ দাম বাড়িয়ে জালিয়াতি করেছে আদানি গোষ্ঠী, যার কারণে শেয়ার বাজারে ধস নেমেছিল আদানি গোষ্ঠীর এবং প্রায় 1.5 লক্ষ কোটি টাকার ক্ষতি হয়েছিল এবং বিশ্বের 3 নম্বর ধনী ব্যক্তি থেকে আদানি রাতারাতি বিশ্বের নিচে নেমে গিয়েছিলেন। তারপর প্রায় এক বছরে আদানি উঠে এসেছিলেন, কেননা আদানি গোষ্ঠীতে যারা শেয়ার কিনেছিলেন তারা রাতারাতি শেয়ার বিক্রি করে দিয়েছিলেন, যার কারণেই খুব দ্রুত আদানি গোষ্ঠীর ক্ষতি হয়েছিল। এরপর 2024-এর আগস্ট মাসে ফের সেবি প্রধানের বিরুদ্ধে হিন্ডেনবার্গ রিসার্চ অভিযোগ জানালো যে সেবি প্রধান মাধবীপুরী বুচ স্বার্থের সংঘাতের জন্য আদানি গোষ্ঠীর বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে না বা নেয়নি। এ নিয়ে অবশ্যই মাধবীপুরী বুচ নাথান অ্যান্ডারসনের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন। এবার সুইস ব্যাংকে আদানি গোষ্ঠীর 2600 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে বলে প্রকাশ্যে খবর আনলো হিন্ডেনবার্গ রিসার্চ। যদিও আদানি সরাসরি নাকচ করছেন যে বিষয়টি সত্যি নয়। তাহলে এভাবে বারবার হিন্ডেনবার্গ রিসার্চ শুধু আদানির বিরুদ্ধেই অভিযোগ তুলে আনছে কেন? নিশ্চিতভাবেই মনে হচ্ছে যে আন্তর্জাতিক কোথাও না কোথাও ষড়যন্ত্র রয়েছে।
না হলে শুধু আদানির বিরুদ্ধে এভাবে হিন্ডেনবার্গ রিসার্চ বারবার অভিযোগ জানাচ্ছে কেন? পরিষ্কারই তো দেখা যাচ্ছে, প্রথমবার মেনেই নিচ্ছি যে আদানি গোষ্ঠী শেয়ার জালিয়াতি করেছিল, কিন্তু এরপর যেভাবে একের পর এক অভিযোগ তুলছে হিন্ডেনবার্গ রিসার্চ, তাতে মনে হচ্ছে যে হিন্ডেনবার্গ রিসার্চের উদ্দেশ্য অন্যরকম। কেননা হিন্ডেনবার্গ রিসার্চের বিরুদ্ধে এও জানা যাচ্ছে যে আদানি গোষ্ঠী শেয়ার বাজারে ধস নামার পর হিন্ডেনবার্গ রিসার্চ এতে লাভবান হয়েছিল। তাই বলছি যে হিন্ডেনবার্গ রিসার্চের উদ্দেশ্য নিয়ে নিশ্চিতই কোনো দুরভিসন্ধি রয়েছে। অন্যদিকে হিন্ডেনবার্গ রিসার্চের বিষয় নিয়ে রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, কেজরিওয়ালের মতো রাজনৈতিক নেতারা সরব হয়েছেন। অথচ রাহুল গান্ধী, কেজরিওয়াল এবং মমতা ব্যানার্জির মতো মানুষরা নিজেরাই দুর্নীতিতে জড়িত বলে সন্দেহ করছেন মানুষ। তাই তারা অন্যের দুর্নীতি নিয়ে যখন কথা বলেন তখন নিশ্চিতভাবেই সন্দেহটা আরও গাঢ় হয়। প্রশ্ন হলো যে মোদির সঙ্গে আদানির একটা ভালো সম্পর্ক রয়েছে, ভালো সম্পর্ক বলবো কেন, একেবারে রীতিমতো বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। সেখানেই বারবার ভারতের বিরোধী পক্ষ কুচা দেন যে মোদি শিল্পপতির প্রতি দুর্বল রয়েছেন। এর জন্যই আদানি গোষ্ঠী শ্রীলঙ্কা, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন ব্যবসার সুযোগ সুবিধা পান। এ নিয়ে কোনো ধরনের সন্দেহ এবং প্রশ্ন তোলার অবকাশ আছে বলে অন্ততপক্ষে আমার মনে হয় না। কেননা যারাই সরকারের সঙ্গে, যেসব শিল্পপতি সরকারের সঙ্গে ঘনিষ্ঠ থাকবে, সরকার সেই সব শিল্পপতির প্রতি আস্থা দেখাবে। যদি অনৈতিকভাবে দেয়, ব্যাপারটা হয়তো প্রশ্ন উঠতে পারে, কিন্তু আদানি যদি বিদেশে গিয়ে ব্যবসা করে ভারতের জন্য টাকা উপার্জন করতে পারেন, তাহলে কিন্তু সেটা ভারত সরকারের লাভ এবং দেশের জনগণের লাভ। যেহেতু আদানির কাছ থেকে আয়কর ভারত সরকার পায় এবং সেই আয়করের উন্নয়ন ভারতের মানুষের সুবিধার জন্য ব্যয় হয়, তাহলে স্বাভাবিকভাবেই সেটা ভারতের মঙ্গলের জন্য। বিশেষ করে আমরা শ্রীলঙ্কায় আদানির উইন্ড পাওয়ার প্রজেক্টে ব্যবসা এবং ঝাড়খণ্ডের গোড্ডায় যে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছেন আদানি, তাতে বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই দেন, এতে অনেক টাকা আয় করেন। এতে তো ভারতের মানুষের উপকার হচ্ছে। অর্থাৎ আদানির ব্যবসা বাড়লে ভারতের মানুষ আদানির ব্যবসায় কাজের সুযোগ পাবেন এবং এতে অনেকেই আর্থিক দিক দিয়ে সম্পন্ন হবেন। তাহলে ক্ষতিটা কোথায়? আর এভাবেই হয়তো আদানি আম্বানিদের বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে সুযোগ সুবিধা পাওয়ায় আরও ব্যবসা বাড়ায় ভারতের আর্থিক পরিস্থিতি ধীরে ধীরে উন্নতর দিকে এগুচ্ছে, যার কারণেই কংগ্রেস আমলে যখন ভারতের অবস্থান 11 নম্বর ছিল, এখন 5 নম্বরে উঠে এসেছে বিশ্বের দরবারে। আর 2029 সালের আগে 3 নম্বরে ভারতের অর্থনীতি উঠে আসার একটা সম্ভাবনা রয়েছে। এখানেই প্রশ্ন উঠছে যে অনেকেরই হয়তো সহ্য হচ্ছে না ভারত যেভাবে অনেক উন্নত রাষ্ট্রকে পিছনে ফেলে আর্থিক দিক দিয়ে উঠে আসছে, এজন্য হয়তো একটা দুরভিসন্ধি থাকতে পারে। আর এটা পরিষ্কার বলে দেওয়া যায় যে ভারতের এভাবে আর্থিক দিক দিয়ে ওঠার ক্ষেত্রে ভারতের শিল্পপতিদেরও একটা ছোট্ট অবদান রয়েছে। আর হয়তো অনেকেই এটা সহ্য করতে পারছেন না যে ভারত আর্থিক দিক দিয়ে এভাবে একের পর এক উন্নত রাষ্ট্রকে পিছনে ফেলে উপরের দিকে উঠে যাচ্ছে। হয়তো এজন্যই একটা দুরভিসন্ধি শুরু হয়েছে আন্তর্জাতিক স্তরে। আন্তর্জাতিক স্তরে অনেক দেশই হয়তো সহ্য করতে পারছে না ভারতের এত আর্থিক ঊর্ধ্বগতিকে। তাই হয়তো এভাবে একটা দুরভিসন্ধি শুরু হয়েছে। কেননা বারবার তিনবার 2023-এর জানুয়ারি থেকে 2024-এর সেপ্টেম্বর পর্যন্ত তিনবার হিন্ডেনবার্গ রিসার্চ আদানির উপর আক্রমণ করেছে। এর জন্য হয়তো অস্বীকার করছি না, হয়তো কিছুটা সত্যি রয়েছে, কিন্তু বারবার একটা কোম্পানির উপর যদি অভিযোগ আসে তাহলে হিন্ডেনবার্গ রিসার্চের উদ্দেশ্য নিয়েই সন্দেহ জাগে। যেহেতু হিন্ডেনবার্গ রিসার্চ একটা শর্ট সেলিং সংস্থা, যারা শেয়ার বাজারে শর্ট সেলিং করে নিজেদের আর্থিক মুনাফা আদায় করেন। সেই হিসাবেই বলা যায় যে নিশ্চিতভাবে হিন্ডেনবার্গ রিসার্চ কোথাও না কোথাও নিজেদের স্বার্থকে অগ্রাধিকার দিতে গিয়ে এবং ভারতের অর্থনৈতিক অগ্রগতিকে রুখতে একটা চেষ্টার অভিসন্ধি নিয়েছে। না হলে বারবার 1.5 বছরের মধ্যে তিনবার এভাবে শুধু আদানির পিছনে পড়ে থাকতো না। দেখা যাচ্ছে যে হিন্ডেনবার্গ রিসার্চ এই 1.5 বছরে আদানির উপরেই সবথেকে বেশি করে রিসার্চ করছে, যার কারণে তিনবার সেই আদানি গোষ্ঠীর উপর আক্রমণ করেছে ব্যবসা সংক্রান্ত। এ নিয়ে অবশ্যই আরও গভীরভাবে ভাবা উচিত। কিন্তু যেহেতু হিন্ডেনবার্গ রিসার্চ শুধু আদানি গোষ্ঠীর পিছনে বারবার লেগে রয়েছে, তাই তাদের উদ্দেশ্য সৎ কিনা সেটা নিয়েই সন্দেহ হচ্ছে। একটা প্রাইভেট সংস্থা বলে যে সন্দেহের ঊর্ধ্বে থাকবেন সেটা হতেই পারে না। আদানি গোষ্ঠী যদি জালিয়াতি করে থাকেন তাহলে হিন্ডেনবার্গ রিসার্চ জালিয়াতি করবে না সে গ্যারেন্টি কে দেবে? যেহেতু হিন্ডেনবার্গ রিসার্চ একটা প্রাইভেট সংস্থা, তাই হিন্ডেনবার্গ রিসার্চ নিয়েও সন্দেহ উঠেই যাচ্ছে। যেহেতু হিন্ডেনবার্গ রিসার্চও শেয়ার বাজারের বিষয় নিয়ে গবেষণা করছে, তাই হিন্ডেনবার্গ রিসার্চ নিয়েও সন্দেহটা থেকেই যাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।